আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুই হাজার সাত কিংবা আটের এলিয়ন ছিল। এটা এলিয়ন থেকে আমরা প্রিমিওতে কনভার্ট করেছি। এটা পুরো গাড়িটা ফেসলিফট করে তারপর গাড়ির মালিক রিকোয়ারমেন্ট করছিল পুরো গাড়িটাই কালার করতে। খুবই জরাজীর্ণ বাজে অবস্থায় ছিল এই গাড়িটা, খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। তো এইটারে আমরা আর কি এই ফুল গাড়িটাই কালার করেছি। এইটা উনি যেহেতু ফেসলিফট করছে ওই ওই সময় আর কি ফেসলিফটের সময় এখান থেকে এই পার্টগুলি সবগুলি চেঞ্জ করে ফেলি, যেমন এই fender, bonnet, headlight, bumper, fog light, fog light casing, grill, logo, হ্যাঁ, ব্যাকলাইট এবং মিরর সবগুলি আমরা চেঞ্জ করে ফেলি। তো এইগুলি যখন বসাই নতুন তখন আবার কালার করতে হয়। তো গাড়ির মালিক একবারই ফুল গাড়িটাই কালার করায় নিচ্ছে। তো এটা ছিল এলিয়ন, দুই হাজার সাতের এলিয়ন ছিল, সাতের নিউ শেপ। এলিয়ন থেকে আমরা এটা প্রিমিওতে কনভার্ট করেছি। তো আলহামদুলিল্লাহ এটা আগামীকালকে ওনাকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। কেমন হয়েছে আপনারাই দেখতে পারতেছেন, কালার থেকে শুরু করে পুরো ফেসলিফটটা, কোথাও গ্যাপ থেকে শুরু করে কোথাও যদি কোনো জায়গায় অমিল থাকে ভিডিওতে দেখতে পারতেছেন কিনা জানি না, বাস্তবে এই গাড়িটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এগুলি করতে খরচ হয়, আমি আবারও বলি ভিডিওর মাধ্যমে, আবার অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চান কত খরচ হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে আর কি এটা বলতেছি যে কত খরচ হয়। খরচ হয় এটা এক লক্ষ পনেরো হাজার টাকা কালার ছাড়া খরচ হয় এই ফেসলিফটটাতে। যদি এলিয়ন থেকে প্রিমিও করেন সেক্ষেত্রে খরচ বাড়বে, কারণ সেক্ষেত্রে ব্যাকডালা এবং ব্যাক বাম্পার লাগাইতে হয়, ওইটা হচ্ছে খরচ বাড়বে। ব্যাকডালা চায়না হয় না, এটা রিকন্ডিশনই লাগাইতে হয়, ওই ক্ষেত্রে কথা বলে আর কি আপনার কম বেশি করা যায়। আর এই যেই পার্টগুলি আমরা বসাবো ওই পার্টগুলি যদি শুধু কালার করে দেই, ওই পার্টগুলি কালার করে ফুল গাড়ি পলিশ করে কালার হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই হলো টোটাল এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হয়। হইলেই আপনি আপনার গাড়ি দুই হাজার সাতের নিউ শেপ থেকে শুরু করে দুই হাজার বিশ পর্যন্ত আপনি ফেসলিফট করতে পারবেন। দুই হাজার সাতের নিউ শেপ থেকে দুই হাজার পনেরো পর্যন্ত যে গাড়িগুলি কিংবা ষোলোর জুন পর্যন্ত যে গাড়িগুলি আছে ওইগুলি আপনারা যে কোনো গাড়ি ইনশাল্লাহ এলিয়ন থেকে প্রিমিও, প্রিমিও থেকে এলিয়ন কনভার্ট করতে পারবেন। যেমন এই গাড়িটা আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। ভিডিওতে আমি ঠিকানাটা বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকেই ঠিকানা জানেন না। তেজগাঁও সাত রাস্তা ঠিক আকিজ সিএনজি পাম্প কিংবা নতুন ভূমি অফিস, নতুন ভূমি ঠিক এইটার পেছনেই আমাদের ওয়ার্কশপ। ঠিক আজমেরি হোটেল আছে, হোটেলের পাশেই হচ্ছে আমাদের ওয়ার্কশপ এবং দোকান দুইটাই। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine two double seven double zero double six two. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।